হাই, আমি রিমা। শুভ মহালয়ার শুভেচ্ছা। আজকে থেকে দেবীপক্ষের সূচনা ঘটে গেল। এখানে কিন্তু আমি ভোর পাঁচটার সময় উঠে আমি আমার দিদির কাছে যাচ্ছি, কেন আমরা দুজনে একসাথে মহালয়া দেখবো। বাইরে পুরো অন্ধকার, ভয়ও লাগছে মনে মনে, কিন্তু ঠিক আছে চলো ঠাকুরের নাম করে চলে গেছি। এখানে গিয়ে মহালয়া আমার দিদি চালিয়ে দিয়েছে। এখানে আমি আমার নিজের একটু ভিডিও করে নিচ্ছি। আর আমার এখানে মুখে আলো পড়ছে না বলে আমি বলছি ধর আলোই পড়ছে না। আমার দিদি আবার ওখানে আমার মুখে ফ্ল্যাশ। আমরা দুজনে একসাথে যেখানে সেখানে ইয়ার্কি হাসি কিছু হবে না সেটা কি কোনোদিনও হয়? আর এখন ওর সাথে সত্যি কথা বলতে তেমন একটা দেখাও হয় না রোজ, কেন ও কাজে চলে যায়, আমি কলেজ চলে যাই, বা ও কাজে থাকলেও আমি বাড়ি থাকলে অতটাও দেখা হয় না। তাই এবছর তো আমরা একসাথে দুজনে মহালয়াটা দেখে নিলাম। পরের বছর ও কার সাথে মহালয়া দেখবে সেটা ওই জানে, আমি বাবা জানি না ও কার সাথে মহালয়া দেখবে। এখানে কিন্তু আমাদের দেবী দুর্গা অসুরকে বধ করে দিয়েছে। তারপরে মহালয়া শেষ হয়ে গেছে। এবার আমি বাড়ি আসছি, দেখি কিনা জবা গাছে এক গাছ ফুল হয়েছে, দেখে বেশ ভালো লাগলো। Thanks for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই।